আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? Probase Ghorer Chele নতুন একটা ব্লগে সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। আজ শুক্রবার, সময় এখন সকাল 5টা। ঘুম থেকে উঠে পড়েছি আমরা তিন চারজন মিলে। আমরা যাচ্ছি আমার বাড়ি থেকে যেই সমুদ্রের ধারটা আছে অনেক কাছে, তো সেই সমুদ্রের ধারটার নাম হচ্ছে মেরি লাইন্স। আমরা মেরি লাইন্স চৌপাটির সামনে যাব। আমাদের দোকানে তো আপনারা তো সকলেই জানেন, দু তিন ধরে বিশ্বকর্মা পুজোর সব তোড়জোড় শুরু হয়েছিল। আজকে তার অন্তিম পর্ব, একদম শেষের দিন। তো এই শেষের দিনটা আমরা কি করি সেটা আমি আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। রুম থেকে নামার আগেই আমরা ট্যাক্সিওয়ালাকে ফোন করে বুক করে নিয়েছিলাম। এই ট্যাক্সিওয়ালাটা অনেক প্রিয় আমাদের, সবসময় আমরা কোথাও না কোথাও গেলে এনার সাথে কন্ট্যাক্ট করে নিই আর ডেকে নিই আমরা ফোন করে যে, "কাকু, আমাদের এখানে যাওয়ার আছে, আপনি কি আসতে পারবেন? আমার বিল্ডিংয়ের কি আশেপাশে আছে?" উনি যদি দাদর, বান্দ্রা বা বরিবালি, কান্দিবালি এরকম দূরে যদি থাকে, উনি আসতে পারে না, এবং ভিরারের লাইনে যদি থাকে, ওয়েস্টার্ন হারবার লাইনে যদি থাকে, উনি আসতে পারে না। তবুও উনি আসার চেষ্টা করে যদি আমাদের বাজারের দিকে থাকে। টাইম দিয়ে দেয় যে 5 মিনিট কি 10 মিনিটের মধ্যে আমরা আসছি, আপনারা রেডি হয়ে থাকুন, আপনার বিল্ডিংয়ের সামনে আমরা গাড়ি নিয়ে পৌঁছে যাই। জানেন, আপনাদের সাথে একটা কথাই শেয়ার করতে ভুলে গেলাম। বহুদিন পরে আমি এরকম মুম্বাই শহরে সকাল সকাল ঘুম থেকে উঠেছি। ন্যাচারালি আমাদের সকালে ঘুম থেকে ওঠা হয় না, কারণ আপনারা তো সকলেই জানেন আমরা সকাল 10টায় সময় ঘুম থেকে উঠি আর রাত্রি 3:30, 4টে পর্যন্ত আমাদের রাত্রি পর্যন্ত কাজ হয়। তো সেই সূত্রে আমাদের সকালে ঘুম থেকে ওঠাই হয় না। তবে আজকে সকালে উঠে যে এত সুন্দর একটা মৌসুম, হালকা হালকা গুঁড়ি গুঁড়ি বৃষ্টি পড়ছে, মেঘময় আকাশ, সুন্দর পরিষ্কার, ধুয়ে চকচকে হয়ে যাওয়া রাস্তাগুলো। ওপর থেকে আমাদের ট্যাক্সিটা চলে এসেছে মুম্বাই চৌপাটির একদম সামনে। আমাদের ঘরে চৌপাটির সিগন্যালের কাছেই রেখে দিল, কারণ ট্যাক্সিওয়ালার ভেতরে যাওয়ার কোনো আইন নেই। তবে আমরা এখান থেকে নিয়ে এবার সমুদ্রের দিকে রওনা হব। আমাদের সাথে এসেছে জয়দা, আমাদের দোকানের ম্যানেজার দা, আর জাইদুল দা, যাকে আপনারা তো সকলেই চেনেন আমার ব্লগের মধ্যে, আর সুমন এসেছে। তো আমরা এসে এখানে দেখছি কিছু টুর্নামেন্ট চলছে, কেউ আবার প্র্যাকটিস করছে, কেউ হচ্ছে যোগা করছে, কেউ একটু ওয়াক করছে, এরকম মানুষ, বহু মানুষ আছে সকালে উঠে। তবে আমরাও যদি শরীরটাকে সুস্থ রাখতে চাই, তো রেগুলারই সকালে ওঠা অনেক দরকার। এই যে সকালের এত সুন্দর শান্ত স্নিগ্ধ ছায়া, কত সুন্দর একটা মনোরম পরিবেশ দেহের সাথে যদি লাগে, সত্যি বলছি আপনার রোগ ব্যাধি দূর হবে। আমার তো মনটা ভালো লাগা তো দূর কি বাত, যখন আমার মনটা অনেক খারাপ করে, তখন আমি এই সমুদ্রের ধারে এসে ঘন্টার পর ঘন্টা বসে থাকার চেষ্টা করি। তবে বহু আদর করে ভালোবেসে ভাইরা সবাই মিলে নিয়ে এসেছিল, আজকে তাকে এই সমুদ্রের জলে বিদায় দিয়ে চলে যাবে। এরা সবাই অপেক্ষায় কড়া নড়ছে যে আবার একটা বছর পর বিশ্বকর্মা আমাদের বাড়িতে দরজায় কড়া দেবে। তো আমরা এই উপদেশ রেখে, সবার মনোকামনা মনোবাসনা পূর্ণ রেখে আমরা সমুদ্রের ধারে এসেছি। আজকে বিশ্বকর্মাকে ভাসিয়ে দিয়ে আমরা বাড়ির দিকে রওনা দেবো। তবে জানেন, বহু মানুষ কমেন্টে আমাকে জিজ্ঞাসা করেছেন যে আপনি তো মুসলিম, আপনি মুসলিম ফ্যামিলি থেকে বিলিভ করেন, আর আপনার ধর্ম হচ্ছে ইসলাম, আপনি তো পাঁচ ওয়াক্ত নামাজও পড়েন, তার সাথে আপনি কী করে এইসবের দিকে সামিল হয়? বহু মানুষ কমেন্টে জিজ্ঞাসা করেছেন যে আপনি কোথায় কাজ করেন কি। বহু মানুষ আমাকে এটাও জিজ্ঞাসা বলেছিল, যখন আমি একটা গ্যাহারের দোকানে, একটা হিন্দুর দোকানে কাজে লাগি, বহু মানুষ আমাকে বলেছিল হিন্দুদের দোকানে কাজ করিস কেন, মুসলমান সেট পেলি না, এরকম হিন্দুদের দোকানে কাজ করছিস। তো তাদের আমি একটা কথা বলি, একটা 10টা হিন্দুর ছেলে যেকালে একটা মুসলিম সেটের কাছে কাজ করতে পারে, তাহলে একটা হিন্দু সেটের কাছে কেন 10টা মুসলিম ছেলে কাজ করতে পারবে না? নিশ্চয়ই পারবে না। তো এই উপদেশ দিয়ে আমি আপনাদের একটা বার্তা ছড়াতে চাই বা আমি জানাতে চাই। দেখুন, আপনি হচ্ছে মানুষ, আপনার মানসিকতাটাই মেন। আপনার জীবিকা, আপনার কর্ম, ধর্ম সব আপনার উপরে নির্ভর করে। আপনি কীভাবে কর্মের সাথে সাথে ধর্মটা পালন করবেন সেটা আপনার কাছে। হ্যাঁ, হয়তো আমি একটা মুসলিম বাড়ির ছেলে, একটা হিন্দুর দোকানে কাজ করি, তারা বেদিন, তারা গ্যাহের, তাদের মধ্যে কোনো ইমান নেই, কিছু নেই, তবুও আমি মানছি। কিন্তু তবুও আমি বলবো, এখানে যারা যারা আছে, আমি যাদের সাথে থাকি, তারা অসম্ভব সকলে খুব ভালো মনের মানুষ, সৎ, চরিত্রবান এবং খুব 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 ভালো। আমি যাদের মধ্যে কোনো আমি বহু মানুষের সাথে মেলামেশা করেছি, তবে আমি এদের মধ্যে এত ভালো মিসআন্ডারস্ট্যান্ডিং বা এত ভালো এদের মধ্যে ব্যবহার বা সবাইয়ের সাথে মানিয়ে গুছিয়ে নিয়ে চলার মতো আমি এরকম মানুষ আমি কোনো দিন দেখিনি। তবে একটা কথা আমি বলি, আপনি যতটা না জানেন আমি তার থেকে বেশি জানি। আমি অনেক জ্ঞান নিয়েছি এবং জ্ঞান শুনেছি বা আমি এগুলোকে মানি। আমার ধর্ম শ্রেষ্ঠ, আমি নিশ্চয়ই এটাকে মানি। তবে এটা নয় যে অন্যের ধর্মটা আমার কাছে ছোট, অন্যের ধর্মটাও আমার কাছে, তার ধর্ম যতটা তার কাছে বড়, আমার নিজের ধর্মটাও আমার কাছে অনেকটাই বড়। কথা বলতে বলতে অনেকটাই টাইম হয়ে যাবে, তবে আমি একটা মেন কথা আপনাদের বলি, যারা আমাকে বহু মানুষ কমেন্টে জানিয়েছিলেন তুমি মুসলমান বাড়ির ছেলে হয়ে কী করে এগুলোর সাথে সামিল হও। আরে ভাই, এটা আমার দোকান যেখানে আমি কাজ করি, এটা আমার মালিকের দোকান বলা যায় না, আমার মালিক হচ্ছে একজন, তিনি হলে আমার আল্লাহ। কিন্তু তারপরে আমি যার কাছে কাজ করি তাকে আমার গুরুদেব বলে মনে করি, বা আমার গুরু, যার জন্য আমার সংসারের রুজি রোজগার চলছে, যার কাছে আমি কাজ করে 2 টাকা উপার্জন করছি, করে আমি আমার মালিকের ইবাদত করে আমার বাড়িকে, আমার বাড়ি বাপ মা সবাইকে সুস্থ রাখছি। তবে তার মধ্যে মধ্যে আমি আপনাদের একটা কথা জানাই, আপনারা কোনো দিন, আপনারা হয়তো বেশি জানেন, আমি হয়তো সেরকম কিছু জানি না, কিন্তু তবুও আমি বলছি, একটা গ্যাহের, একটা বেদিন, যার মধ্যে কোনো দিন নেই, যার মধ্যে কোনো ইসলাম নেই, একটা বেদিনের দোকানে কাজ করে আপনি যদি আপনার ইমানটা জিন্দা রাখতে পারেন, তার থেকে বড় কিছু নয়। এখানে আমি থাকি, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, ইবাদত করি, উপরওয়ালাকে তারাও আমার মানে, আমিও তাদের উপরওয়ালাকে ছোট করিনি। তাদের উপরওয়ালা তাদের কাছে থাকে, আমার উপরওয়ালাকেও তারা কোনোদিনও ছোট করে না। তো আমি তাদের কাছে একটা কথা মেসেজ বা আপনাদের কাছে একটা মেসেজই বলতে চাই যে একটা হিন্দুর দোকানে কাজ করে একটা মুসলমান ছেলে তার ইমান জিন্দা রাখা কিন্তু কম কম মুখের কথা নয়। আপনারা তো ছোটোবেলা থেকেই শুনে আসছেন যে যাররা পরিমাণ যদি কেউ ইমান জিন্দা রেখে উপরওয়ালার কাছে যেতে পারে, তার জন্য একটা মালিক সুন্দর জান্নাতের ব্যবস্থা করে দিয়েছেন। আপনি কি পারবেন? পারবেন আপনি? আমি আপনাকে একটা প্রশ্ন ছুঁড়ে দিচ্ছি। আপনি একটা হিন্দুর লোকের দোকানে আপনি সেখানে একটা মহল্লা বানিয়ে নিয়েছেন, সেখানে সবাই গ্যাহের, সেখানে সবাই বেদিন, তার মধ্যে আপনি থেকে যদি আপনার ইমানটা জিন্দা রাখতে পারেন, সেটা কিন্তু ইমান জিন্দা রাখার সাথে সাথেও খুব বড় একটা ইবাদত, এটাও মনে রাখবেন। এটা হয়তো চট করে আপনি পারবেন না করতে, কারণ সেই যে মহল্লাটা, একটা মুসলিমের দোকানে থেকে যখন আপনি আপনার নামাজ, তার সাথে কাজ, সেটা কিন্তু অনেক সহজ। কিন্তু একটা হিন্দুর দোকানে থেকে আপনার মালিক, আপনার খালিককে না ভুলে যাওয়া, তার ইবাদতটুকু পূর্ণ করা, এটা কিন্তু সবথেকে বড় কথা। আর আমি মনে করি আপনি যেই মহল্লায় যাবেন সেই মহল্লাটাকে ইসলামের মহল্লা বানিয়ে নেওয়াটাই সবথেকে সেরা। চলুন, কথা বলতে বলতে অনেক কথাই বলা হয়ে যায়, যদি কিছু ভুল বলি মাফ করবেন। তবে চলুন, আজকে দোকানে মুরদ হবে, সেই মুরদটা কীভাবে হয় ওটাই আমি আপনাদের সাথে আজকে শেয়ার করব। চলুন তাহলে। কিছুটা পরিমাণ চাঁদি মানে রূপো নেওয়া হয়েছে, সেই গালানোরই প্রস্তুত চলছে। একটা ভাই টুকটুক করে সেটাকে গালানোর জন্য চেষ্টা করছে। এটা আমাদের হাতে গালানোর ভাঁটি। আমাদের অনেক কম সোনা হলে এরকম ছোট মাটির প্রদীপের সাথে আমরা গালিয়ে নেওয়ার চেষ্টা করি। আর যখন আমাদের কাছে অনেক অনেক সোনা থাকে তখন আমরা 1000 ডিগ্রি তাপমাত্রায় আমরা ভাঁটি আছে এখানে সোনা গালানোর, তো তার মধ্যে দিয়ে গালানোর চেষ্টা করি। এই যে পুজোর জন্য পুরোহিতটা আপনারা শুনেইছেন, আমি আগের ব্লগে জানিয়েছি, ওনারা দেশ থেকেই আসে, ওনাদের বাড়ি হচ্ছে হুগলি জেলায়। তো এবারে দুটো পুরোহিত এসেছে, ওনারা আমাদের দোকানে মুরদ করে আবার অন্য দোকানে চলে যাবেন। আজকের দিন তারিখটা নাকি অনেক ভালো, আর আপনি তো সকলেই জানেন আজকে তো জুম্মাবার, জুম্মার দিন কার না ভালো লাগে, আর মমিন বান্দার তো জুম্মার দিন ঈদের দিন হয়। তো আমিও সকাল থেকে গোসল টোসল সেরে নিয়েছি, সেরে নিয়ে পাঞ্জাবি পরেই ছিলাম। তো গোসল টোসল পরে যে আজকে জুম্মাবার, এদিকে মুরদটা শেষ হলেই কিন্তু আমার জুম্মার নামাজের টাইম হয়ে যাবে, তো তার মধ্যে আমি পৌঁছে যাব। তো এখানে মুম্বাই জুম্মার নামাজ অনেক রকম করেই হয়, যেমন কোনো মসজিদে একটা, কোনো মসজিদে দুটো, কোনো মসজিদে তিনটে, এখন 3:30 পর্যন্ত আপনি জুম্মার নামাজ পড়তে পারবেন। তো আমার ইচ্ছা আছে যে আমাদের বাড়ির সামনে যে মসজিদটা আছে তার যে 2 নম্বর জামাতটা হয়, প্রথম নম্বর 1টা 40-এ, 2 নম্বর জামাতটা 2:40-এ, তো ওই জামাতটাই আমি ধরার চেষ্টা করব। তো এখানে সবাই মিলে বসে আছে, প্রথমে ম্যানেজার দা মুরদ করলো। যখন আমি প্রথমবার এই দোকানে আসি, এই মুরদ কি জিনিসটা, এটা আমাকে খুব বড়োভাবেই অবাক করেছিল।
এই সম্বন্ধে আমি কোনো রকমভাবেই পরিচয় ছিল না। তো প্রথমবার যখন আমি করি, এটা আমার সেকেন্ড টাইম। তো প্রথমবার আমি যখন মুরদ করি যে ভাই এ তো কোনো কিছু ব্যাপারই না, একটা লোহার নেয়ায়ের ওপরে একটা চাঁদি রেখে একটু হাতুড়ি পিটে তাকে একটু তাপানো করে একটু অ্যাসিডে সাফ করে রেখে দেওয়া, আর তুমি তোমার মালিককে, তুমি তোমার খালিককে স্মরণ করে নেওয়া, বাস এইটুকুটাই, আর তো সেরকম কিছু নেই। তো এখানে সবাই ম্যানেজারদা সকলের সাথে হ্যান্ডশেক করছে আর সবাইকে সাহস যোগাচ্ছে বুকেতে যে অনেক কষ্ট করে অনেক মেহনত করে আমরা এখানে দাঁড়িয়েছি। তো আগামী দিনগুলো আমরা অনেক ভালো জায়গায় পৌঁছাবো। সবাই শক্ত হও, মজবুত হও, আর মেহনত করে সবাই অনেক বড় হব, আর হাতে হাত রেখে সবাই মিলে এগিয়ে যাওয়ার চেষ্টা করব। আর সবাইকে মানে প্রাউড ফিল জাগাচ্ছে যে আগামী দিনে আমরা অনেক কাজ করব এরকম। তো এখানে কিছু ভাইয়েরা সবাই টুকটুক করে বসেছে। তো সবাই আমাকে বারবার ধরে নক দিচ্ছে, আমার মনের দরজায় কড়া দিচ্ছে আর বলছে যে ভাই তুমি কখন করবে? আমি বললাম, তোমরা করো, তোমাদের দেখে আমি কিছুটা শিখে নিই, তারপরে লাস্টের মুহূর্তটা আমি করব। তো সবাই আমি হ্যান্ডশেক করছে, হ্যাঁ, সবাই সবাইয়ের সাথে মোলাকাত করছে, সবাই সবাইকে ভালোবাসা দিচ্ছে, সবাই সবার সাথে একটাই কথা বলছে যে ভুলে যেও না কেউ কোনো দিন কাউকে, হ্যাঁ মনে রেখো, এরকম একটা ব্যাপার। তো সকলেই এখানে মুরদ করার জন্য টুকটুক করে বসেছে আর তার উপরওয়ালাকে স্মরণ করার চেষ্টা করছে। তো বেশ কিছু মানুষ আমাকে জিজ্ঞাসা করেছিলেন ব্লগের মাধ্যমে যে ভাই সেই লোকটাকে কেন আর দেখতে পাওয়া যায়নি, সেই ভাইটা যে অসম্ভব সুন্দর গান করতো, এই যে দেখুন সে এবার মুরদ করতে বসেছে। আপনারা তো সকলেই জানিয়েছিলেন যে আমি কিভাবে মুরদ করি, আমার জীবনের এটা সেকেন্ড টাইম কিভাবে মুরদ করি। তো এই যে দেখছেন একটা লোহার নিয়াই আছে, একটা মজবুত শক্ত লোহার ওপরে হাতুড়ি পিটলাম প্রথমে, দিয়ে চাঁদিটাকে একটু হালকা করে গরম করে নেব। হালকা করে গরম করে নেওয়ার এটাই মুহূর্ত যে আমরা কাজ তো করি, তার মধ্যে আমাদের তাপাতে হয়, পোড়াতে হয়। তো আমরা ওই লাইটারটার সাহায্যে তাপানো ও গালানোর চেষ্টা করি ছোটো ছোটো জিনিসগুলো। এটা অ্যাসিড আছে, এই যে তামার বাটিটায় অ্যাসিড দিয়ে ভালো করে ধুয়ে নিয়ে তারপরে এমনি একটা প্লেন পানি আছে, তো সেই জলটাই ভালো করে ধুয়ে নিলাম। ধুয়ে নিয়ে একটা সুন্দর রুমাল নতুন দিয়েছে, সেই রুমালটাই মুছে আবার রেখে দেবো। চলুন, দেখতে দেখতে আমারও মুরদ হয়ে গেল। এবার উঠি সবাই একে একে করুক, 30-35টা লোক সবাই মিলেই কম বেশি মুরদ করছে, অনেকটাই টাইম লেগে যাবে। তবে এবার আমার নামাজের পালা চলে এসছে, এবার আমাকে নামাজ পড়তে যেতে হবে। তো ভাই বললো আমার সাথে হ্যান্ডশেক করো, সবার সাথে একটু কম বেশি মোলাকাত করে নিলাম, কারণ আমার নামাজে দেরি হয়ে যাচ্ছে। আজকে তো জুম্মাবার, আমাকে তো যেতেই হবে। তো চলুন তাহলে আমি নামাজ পড়তে যাই। আজকে ভাবছি আপনাদের নিয়ে যাব মসজিদটায়। আজকে আমি একটা নতুন মসজিদে নামাজ পড়তে এসেছি, আমার বাড়ির থেকে খুব কাছে। তবে জানেন এই মসজিদে আমি বহুবার জামাতে এসেছি, এই মসজিদে আমি অনেকটা রাত কাটিয়েছি, এরকম আবার অবস্থা। তো এই মসজিদটা অনেক নতুন হয়েছে, আগে এতটা সুন্দর চকচকে ছিল না। তবে চলুন আপনাদের আজকে ভেতরে নিয়ে যে দেখাবো। অজুখানায় চলে এসেছি, আগে অজুটা করে নিই ভালো করে, তারপরে ভেতরটায় নিয়ে যাব আপনাদের। দেখেছেন কত সুন্দর পরিবেশটা, ভেতরে ঢোকা মারতেই সত্যি কথা বলতে গেলে প্রাণ মন সব জুড়িয়ে যায়। তো অসম্ভব সুন্দর একটা মসজিদ, কত সুন্দর দেখেছেন, একদম সাদা চকচকে পরিষ্কার পরিচ্ছন্ন।
মসজিদের ভেতরে আপনারা ওই সকলেই জানেন কি থাকে আর না থাকে। সময় এখন ওই 2টো 10-এর মতো বাজে। আমাদের নামাজের টাইম হচ্ছে 2টো বেজে 40 মিনিটে। তো আমি এখন দাঁড়িয়েছি, নামাজ পড়া হয়ে গেছে, বাড়িতে চলে এসেছি। সন্ধ্যা এখন 7টা। এখন ভাজা হয়েছে চিকেনের, কষা হচ্ছে মশলাটা, আর তার সাথে আলুটাকে ভেজে রেখেছি। কিছু এখানে আদা রসুন পেস্ট করেও রাখা হয়েছে। আর সুন্দর মাছ ভাজা করেছে, একদম মশলা দিয়ে ফ্রাই করেছে। তো সেই মাছের ফ্রাই খাচ্ছে সবাই বসে বসে। চলুন আমিও দুটো একটা মাছের ফ্রাই নিয়ে আসি। আজকে আমাদের দোকানে অনেক কিছুই মেনু হচ্ছে জানেন, আর জিভে জল চলে আসার মতো এরকম একটা মেনু। আজকে দই কাতলা হবে, আর কাতলা মাছকে ফ্রাই করা হবে মশলা দিয়ে। আর আমি এখানে চিকেনের মশলাটা কষছি। চিকেন রান্না হবে একদম দেশি ঘরোয়া চিকেন যেটাকে হয়, আলু থাকছে তার সাথে, আর চিকেন কষা। চিকেন আলুর ঝোলটা সবাই মিলে এমনি খাওয়া হবে, কোনো কিছু না, যে যতটা পারি চিকেন আলু খাও, কোনো অসুবিধা নেই। কিন্তু ভাত হবে বিরিয়ানির চালের ঝরঝরে ভাত, আর তার সাথে থাকছে সুন্দর দই কাতলা। ওটা রাত্রির ডিনারের জন্য। স্টার্টারে যে যত পারি খেয়ে যাও, চিকেনের কষা, আর একটু আলু পরিমাণটা দেওয়া হয়েছে যাতে সবাই আলুটা খেতে এখানে প্রচণ্ড ভালোবাসে। এই দেখুন কতটা সুন্দর হয়েছে। বাকি আর একটু ঝোলটা মারবো ইচ্ছা আছে, তবে জানান ভাই এসেছে একটা ডিশ নিয়ে, ওকে কিছুটা তুলে দিই। এত সুন্দর একটা গন্ধ উঠেছে, সত্যি কী বলবো আপনাদের, গন্ধতে গোটা ঘরটা পুরো মমা করছে। বাড়াবাড়ি আমি সকলের মুখেই শুনেছি, কিন্তু কোনোদিনও আমার মা আমাকে বলে যে কোনো দিন তো সবসময় ওখানে রান্না করিস, সবাই তোকে বলে তুই খুব ভালো রান্না করেছিস, ভালো রান্না করেছিস, কই আমাকে তো কোনো দিনও রান্না করে খাওয়াইনিস, এবারে দেশের বাড়িতে আসলে আমাকে তুই রান্না করাবি, রান্না করে খাওয়াবি। আমি বলছি, নিশ্চয়ই তোমাকে রান্না করে খাওয়ানোর চেষ্টা করব। এত সুন্দর একটা গন্ধ উঠেছে, ভাই বলছে আমি নিচে থেকে ডিশ না নিয়ে এসে পারলাম না। হ্যাঁ, তো চলুন, রাত্রি এখন ওই 11:30 12টার মতো বাজে। কাজ কাম তো আজকে নেই বলতে গেলে, সকাল থেকে এইভাবেই কেটে গেল আনন্দ, এইভাবেই আমাদের জীবনটা কেটে যায়। তবে রাত্রিরে গরম গরম ভাত আর তার সাথে নিয়েছি দই কাতলা। মাছের লেজটা আমার খুব ভালো লাগে, আর পেটিটা আমি খুব কম পছন্দ করি, আর পিস তো আমি একদম পছন্দই করি না। মাছের সবথেকে লেজের অংশটা আমার খুব ভালো লাগে। আমি মনে করি যে কোনো কিছু বড় মাছের লেজের দিকে বেশি টেস্টি হয় বা টেস্ট থাকে। চলুন টুকটুক করে এবার সবাই মিলে খেতে থাকি, সবাইকে দিই, সবাই মিলেই একসাথে খেয়ে নিই। খেয়ে নিয়ে তাহলে এবার ভিডিওটাও শেষ করি। সবাই ভালো থাকবেন তাহলে, সুস্থ থাকবেন তাহলে। যদি ব্লগটা ভালো লাগে অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে কিন্তু একটা লাইক করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে খুব শিগগিরই নতুন আবার একটি ব্লগে। ততক্ষণ পর্যন্ত সবাইকে জানাই আসসালামু আলাইকুম।